তোরা কেমন আছো? চিন্তা করতেছি যে হেডলাইন যেটা দিছি, এখন কি আমার লাইভটা বন্ধ করে দেয় নাকি ফেসবুক? তলাবিহীন ঝুড়ি, কম্বল চোর এবং ঝুড়ি চুরির গল্প। আচ্ছা, উনিশশো একাত্তরের দেশ স্বাধীনের পরে তখন বঙ্গবন্ধুর আমলে হেনরি কিসিঞ্জার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এবং ডাক সাইডে আমলা ছিলেন উনি, কূটনীতিক, ডাক সাইডে কূটনীতিক। আন্তর্জাতিকভাবে হেনরি কিসিঞ্জার মাপের কূটনৈতিক খুব কম হয়। ওনার অভিজ্ঞতা থেকে উনি বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বলছে, বটমলেস বাস্কেট। কত বড় ডেঞ্জারাস কথা! এই কথাটা যিনি উনি আবিষ্কার করছে, এর জন্য ওনাকে আমরা এই বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে ওনার নামটা লেখা থাকবে। কি কথা ভাই এটা, তলাবিহীন ঝুড়ি, মানে ঝুড়ি আছে, ঝুড়ির তলা নাই। ঝুড়িতে যতই যা রাখেন ওই ঝুড়ি ভরবে না কোনোদিন, নিচে তো ফাঁকা। কেন বলছিল? উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বঙ্গবন্ধু আন্তর্জাতিক গোষ্ঠীর কাছ থেকে প্রচুর সাহায্য পাইছিল, সবাই সহানুভূতি দেখাইছিল। বিশ্ব ব্যাংক, আইএমএফ, জাতিসংঘ, ইউরোপ, আমেরিকা, সব দেশ থেকেই অনেক সাহায্য পাইছিল। সেই সাহায্যগুলো যদি সঠিকভাবে কাজে লাগাইতে পারত, তাহলে বাংলাদেশের চেহারাটা, যুদ্ধ বিধ্বস্ত দেশটা মাত্র ওই যে বঙ্গবন্ধুর জীবদ্দশাতেই তিন বছরেই ওই বাংলাদেশটা একটা অন্যরকম দেশ হয়ে যেত, উন্নত দেশ হয়ে যেত বাংলাদেশটা।
কিন্তু হেনরি কিসিঞ্জাররা যখন হিসাব করে দেখলো যে বাংলাদেশে যে পরিমাণ সাহায্য দিলাম বা পাইছে, হিসাব করে দেখে ওনাদের মাথা খারাপ হয়ে গেল। যে তারপরে দুর্ভিক্ষ চুয়াত্তরে তাদের কথা ছিল এরকম, বিশাল রিপোর্ট হয়েছিল যে পরিমাণ সাহায্য বাংলাদেশকে বিশ্ব দিছে তাতে দুর্ভিক্ষ তো দূরের কথা, বাংলাদেশ একটা মানে সমৃদ্ধশালী দেশ হয়ে যেত। সেখানে ওই যে তলাবিহীন ঝুড়ি ক্যালকুলেশন করে তারা বলল যে যে যেমনে পারতেছে লুটপাট করে পাচার করা শুরু করছে, তখন থেকেই টাকা ভারতে পাচার করছে তখন। আচ্ছা, তাহলে পাইলাম কি উপাধি আমরা? তলাবিহীন ঝুড়ি। তার স্বীকৃতি কিন্তু বঙ্গবন্ধু দিয়ে গেছে। কিসের স্বীকৃতি? যে তলাবিহীন ঝুড়ি যে হেনরি কিসিঞ্জার বলছিল, তার সাথে মনে হয় একমত পোষণ করেই বঙ্গবন্ধু বলছিল যে, একেবারে খাস বাংলা ভাষায় বলছিল যে ভিক্ষা শিক্ষা করে যাও আনি, চাটারের দল সব খাইয়ে ফেলে। ভিক্ষা শিক্ষা করে যাও আনি, তাও চাটারের দল সব খাইয়ে ফেলে। লাইভে তো কাউকে দেখতেছি না, সাউন্ড টাউন্ড ঠিক আছে কিনা তাও তো বলতে পারতেছি না। আচ্ছা যাই হোক, তারপরে বঙ্গবন্ধু বললেন কি যে সাড়ে সাত কোটি কম্বল, তাহলে আমার ভাগের কম্বলটা কই গেল? এটাতে উনি যা বুঝার তা বুঝিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার একটা আপনাদেরকে একটা ভালো একটা উদাহরণ দিই আমি। দেখেন তো, উনিশশো পঞ্চাশ সালে, ষাট সালে, পঁয়ষট্টি সালে বা স্বাধীনতা যুদ্ধের আগে এই বাংলাদেশের চিত্রটা কি ছিল? আমরা যতটুকু অর্থনীতি ঘাইটা, ইতিহাস ঘাইটে পেয়েছি, ওই সময় তো বাংলাদেশ ছিল সমৃদ্ধশালী। এই এত উন্নয়ন, উন্নয়নের ধারাটা আমি পরে বলতেছি আপনাদেরকে, পরে বলতেছি উন্নয়নের ধারাটা, যে এত সালেম সরকার, ভলিউম ঠিক আছে? ধন্যবাদ আপনাকে। আচ্ছা, তখনকার উন্নয়নটার কথা একটু বলি আপনাদেরকে, শোনেন। পঞ্চাশের দশকে, ষাটের দশকে বা যুদ্ধের আগে বাংলাদেশের চিত্রটা তুলে ধরি। তখন প্রতিটা কৃষকের ঘরে, প্রতিটা কৃষকের বাড়িতে নিম্নতপক্ষে পাঁচটা গরু ছিল, গাভী ছিল, মহিষ ছিল, একেবারে না থাকলেও পাঁচটা ছাগল ছিল। প্রতিটা কৃষকের বাড়িতে পাঁচটা ছাগল ছিল, বিশ পঞ্চাশটা মুরগি ছিল। এবং তারা মাছে ভাতে বাঙালি কেন বলে, প্রত্যেকটা কৃষকের একটা পুকুর ছিল, বা তারা যে কোনো সময় মাছ ধরে খাইতে পারত, সে ব্যবস্থা ছিল। তাইলে এখন হিসাব করেন যে তারা লুঙ্গি পরে থাকলেও ওই সময়ের কৃষকরা, একটা কৃষকের এই যে বললাম গরু, ছাগল, হাঁস, মুরগি, পুকুর, হিসাব করেন, না হলে পাঁচ লাখ টাকা সম্পদ তো ছিল একটা কৃষকের তখন। তাহলে তখনকার সময়ের পাঁচ লাখ আর এই ষাট সত্তর বছর পরে এসে এখন একটা প্রান্তিক কৃষকের কয় লাখ টাকার সম্পদ আছে এখন দেখেন। এটা হলো উন্নয়নের মাপকাঠি, যে এখন একটা প্রান্তিক কৃষকের কি আছে এটা আপনাকে দেখতে হবে। উন্নয়ন খালি ঢাকায় বড় বড় বিল্ডিং করলে হবে না। সেই হিসাব করে দেখা যেতেছে যে বাংলাদেশ দরিদ্র হয়ে গেছে। পঞ্চাশের দশক, ষাটের দশক, সত্তরের দশকের চাইতে বাংলাদেশ এখন দরিদ্র হয়ে গেছে, সীমাহীন দরিদ্রতার মধ্যে চলে গেছে বাংলাদেশ। এটা হলো সূচক, পরিমাপ। এবার দেখি ওই পঞ্চাশ ষাট পঞ্চাশের দশকে চীন ছিল একটা দরিদ্র রাষ্ট্র, চীনারা ভাত খেতে পারতো না কেউ ওরা। জাপান ছিল দরিদ্র রাষ্ট্র পঞ্চাশের দশকে। ভারত তো ভাতই খেতে পারে নাই। আমরা ইতিহাস ঘাটলে এগুলো পাই। পঞ্চাশ ষাটের দশকের কথা বলতেছি যে জাপান, চীন, ভারত, এই সমস্ত, আফগানিস্তান, এই যে সৌদি আরব ভিক্ষা করে খাইতো তখন তারা। সৌদি আরবরা তখন ভিক্ষে, দুবাই পঞ্চাশ বছর আগে দুবাইয়ের লোক সব ছিল ডাকাত, ওরা ওই সাগরে ডাকাতি করতো, লুটপাট করতো, তারপরে খাইতে পারতো না দুবাইয়ের লোক, সৌদি আরবের লোক। আমি বলছি পঞ্চাশ ষাটের দশকের কথা, এমনকি সত্তর পর্যন্ত বলতেছি। তাহলে আজকে দেখেন চীন কোথায়? চীন এখন বিশ্বের দুই তিন নম্বর অর্থনৈতিক শক্তি হয়ে গেছে। দুবাই কি পরিমাণ উন্নয়ন করছে তারা এবার, দুবাই, সৌদি আরব কি পরিমাণ উন্নয়ন তারা করছে। আর আমরা বাংলাদেশ, আমরা কিন্তু দরিদ্র হয়ে গেছি। দরিদ্রটা কিভাবে হয়েছে আমি আপনাদেরকে বুঝাই দেখেন, আর উন্নয়ন কতটুকু হয়েছে দেখেন। এই যে শেখ হাসিনা আবার চীন যে লোন আনলো, যে ভারত থেকে লোন আনতেছে, জাতিসংঘ থেকে লোন আনতেছে, এগুলো তো যে পরিমাণ লোন, এখন ওই হিসাবে যাব না, হিসাব করে যদি দেখাই যে পরিমাণ লোন আছে, আপনার তো এই দেশ বিক্রি করে দিতে হবে। আপনার আপনারা জানেন যে রাশিয়া তাদের একটা স্টেট বিক্রি করে দিয়েছিল, যেটা এখন আমেরিকার পঞ্চাশ নম্বর স্টেট মনে হয়, ওটা বিক্রি করে দিয়েছিল, যে ওটার বাইভার চালাইতে পারতেছিল না। তাহলে উন্নয়ন করছেন এই যে কিছু রাস্তাঘাট আর বড় বড় বিল্ডিং করছেন, কিন্তু এক হাজার কোটি টাকার উন্নয়ন করছেন আর উনত্রিশ হাজার কোটি টাকা পাচার করে দিয়েছেন দেশ থেকে। এটাকে উন্নয়ন বলে না। এখন বাংলাদেশের যে বর্তমান অবস্থা, তাহলে তলাবিহীন ঝুড়ি সেটা তো ছিল একাত্তর বাহাত্তরের কথা, এখন তো ঝুড়ি নাই, ঝুড়িও চুরি হয়ে গেছে। কিভাবে ঝুড়ি চুরি হয়ে গেছে? ঝুড়িতে তো আমরা টাকা রাখি থলেতে না, বাংলাদেশ ব্যাংকের থেকে কতগুলো কত টাকা, কত হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গেছে। এটা কি মনে করেন যে বাংলাদেশ ব্যাংকের লোক জড়িত না থাকলে বিদেশ এখান থেকে নিয়ে যেতে পারবো? টাকা নিয়ে গেছে? টাকা নিয়ে যায় নাই। এখন যে কয়টা লোক এখন ধরা পড়তেছে, এই আমরাই যারা ফেসবুকের মাধ্যমে বিভিন্ন মিডিয়ায় এক্সপোজ করতেছে, ওই কটাকেই সরকার বাঁচানোর জন্য একটা কমিটি করতেছে, তদন্ত কমিটি করতেছে, হয়তো বা দু চারজনকে গ্রেপ্তার করতেছে। এরপরের ইতিহাস তো আর জানতে পারবেন না আপনি আর আমি জীবদ্দশায়। তদন্ত হইতে তো লাগবে পাঁচ বছর আপনার, এটা তো তারা জানেই। আর এখন হতবাক হওয়ারও কিন্তু উপায় নাই। আপনি যে কান্দবেন, কান্দারও কোনো উপায় নাই। ওই যে ওই পদ্যটা কে কে পড়ছিলেন পড়ছিলেন Home thee brought her were warrior dead, home thee brought her were warrior dead, she remained speechless like a statue. আমরা এই যে কবিতাটা পড়ছিলাম এখনো মনে আছে এত বছর পরে, she remained speechless like a statue. একজন যোদ্ধার লাশ যখন তার হোমে আসলো বাড়িতে, তখন তার স্ত্রী স্ট্যাচু মানে মূর্তির মতো বসেছিল, সে নড়াচড়া করতে পারে নাই। এটা অনেক সুন্দর একটা কবিতা ছিল, যাই হোক। তাহলে সেই দশা হয়েছে এখন দেশে মানুষের। দেখেন এখন কিন্তু দেশের মানুষ একেবারে নিশ্চুপ, কোথাও কোনো প্রতিবাদ নাই, সব আতঙ্কগ্রস্ত যে কোথায় জানি কি হয়। আচ্ছা আপনি চিন্তা করে দেখেন, একজন ড্রাইভার, সেও শত কোটি টাকার মালিক। বিশ্বের ওই যে ড্রাইভার ছিল যে ইয়া, এটা নাম কি না ভুলে হতো যাইতেছি, যে ড্রাইভারটা এক্সপোজ করা হলো, সেও শত কোটি টাকার মালিক। আর এর সাথে যারা জড়িত আছে, আমরা মোটামুটি খবর নিচ্ছি হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে সব। প্রশ্ন ফাঁস করেও হাজার হাজার কোটি টাকার মালিক তারা। এক মতিউর সারা জীবন চাকরি করার পরে ওনার একটা ফ্ল্যাট কিনতে গেলেও কষ্ট হবে, সেও হাজার হাজার কোটি টাকার মালিক, যে এনবিআর এর কর্মকর্তা। আচ্ছা, কিন্তু বেনজির পুলিশের আইজি, চোদ্দশো বিঘা তো খালি জমি পাওয়া গেছে।
আর এগুলো তো সব হলো দেশে। এখন বর্তমানে ফেসবুকে যেটি আছে দেখলাম, এই পুলিশ অফিসার, কাস্টম অফিসার, এই রুম বাগরুম, এগুলো যেটি দেখলাম, এটি তো বাকরুদ্ধ হয়ে গেছে বাঙালি জাতি। এখন এই দুই এক মাসের মধ্যে যেটি ফাঁস হয়েছে, এতে পুরো জাতি ঠান্ডা হয়ে গেছে, কোনো কথা বলতে পারতেছে না। কি তাজ্জব ব্যাপার! এইভাবে একটা দেশ উন্নয়নটা তখনই হইতো, বাংলাদেশের মানুষ যে কঠোর পরিশ্রম করে বা কঠোর পরিশ্রমী, আজকে বাংলাদেশ কোথায় থাকতো জানেন? সেই আজকে বাংলাদেশটা চীনকে ছাড়াই দিত বাংলাদেশ। চীনে একশো চল্লিশ কোটি জনগণ, আমাদের মাত্র ষোলো কোটি আঠারো কোটি। কেন বলছি দেখেন, সেই দেশ স্বাধীনের পর থেকে এ পর্যন্ত একবার ধারাবাহিকভাবে অর্থ পাচার বাংলাদেশ করতেছে, দুর্নীতি করে অর্থ পাচার। কেউ দুর্নীতি করে যদি দেশে একটা ইন্ডাস্ট্রি করে, তাও কিন্তু এটা দুর্নীতিকে সমর্থন করছি না, কিন্তু চুরি করে চুরির টাকাটা দিয়ে যদি একটা ইন্ডাস্ট্রি করে, সেটাও কিন্তু দেশের উন্নয়ন হয়, কাজে লাগে। আজকে বেগম পাড়ার কাহিনী আমরা জানি, কানাডায় গত বছর যে রিপোর্টটা হয়েছিল নভেম্বরে, সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমানো টাকা হলো, পরিমাণ হলো সর্বোচ্চ। যে পঞ্চাশ বাহান্ন বছর ধরে ধারাবাহিকভাবে লন্ডনে, দুবাই, মালয়েশিয়া, কানাডা, আমেরিকায় বিপুল সম্পদ পাচার হয়েছে বাংলাদেশ থেকে, বিপুল সম্পদ পাচার হয়েছে। এদের একটা টিকিও ছুঁতে পারবো না সরকার, এই সিস্টেমের কারণে সরকার এদেরকে ধরতে পারবো না। আচ্ছা, এখন তাহলে কি বিশ্ববাসী আমাদেরকে নিয়ে ভাবতেছে? এই জন্য আমি লাইভ করি নাই। দেখেন এই যে দুর্নীতির উপরে এই যে এক্সপোজ হয়েছে যারা, আমি লাইভই ছেড়ে দিছি, এক সপ্তাহ ধরে লাইভ করি না। অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর। যে কি বলবো লাইভে, যে বিসিএস ক্যাডার একটা রাষ্ট্র পরিচালনা করে, বিসিএস ক্যাডাররা, যে রাজনৈতিক দল ক্ষমতায় আসে ওনারা খালি ফাইল সই করে, কিন্তু মন্ত্রী সারা এমপি মন্ত্রী সারা জীবন রাস্তায় চিল্লাইছে, ওরা দেশ অর্থনীতির কি বুঝে, দেশ পরিচালনার কি বুঝে? তারা দেশ চালায় কে? সচিবরা দেশ চালায়, ডিসিরা দেশ চালায়, ওসিরা দেশ চালায়, এসপি দেশ চালায়। মন্ত্রীরা কি করে? ফাইল সই করে খালি। সেই বিসিএস ক্যাডারটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। বিসিএস ক্যাডারে এখন আমি বুঝতে পারছি ব্যাপারগুলো, অনেকগুলো ব্যাপার আছে, এই লাইভে বলা যাবে না। আমি একজন ম্যাজিস্ট্রেটকে দেখলাম, দেখেছিলাম, ওই দিনই আমি দেখলাম যে ওনার কোনো, উনি ম্যাজিস্ট্রেটের কোনো যোগ্যতাই ওনার নাই। সিগারেট খাওয়ার অপরাধে এক ব্যক্তির জরিমানা করলেন উনি, আমি দেখলাম। কিন্তু এই জরিমানাটা কিন্তু করলো সম্পূর্ণ ব্যক্তি আক্রোশে। ওখানে মোবাইল কোর্ট বসাইছিল, গাড়ি ধরছিল, উনি প্রতিবাদ করছিল, আমরা ছিলাম, উনি প্রতিবাদ করছিল। তখন ম্যাজিস্ট্রেট কিন্তু কিছু বললো না, প্রতিবাদ করছে, কারণ ওনার প্রতিবাদটা ছিল ন্যায়সঙ্গত। উনি পাঁচশো গজ দূরে যে সিগারেট খাইছে, খাইতেছে, আরো অনেকে খাইতেছে, গাড়ি ওখানে ধরছে তো মোবাইল কোর্টে সিগারেট খাইতেছে। সিগারেট খাইয়ে যখন আসছে ম্যাজিস্ট্রেট ডাক দিছে যে উন্মুক্ত স্থানে সিগারেট খাওয়া দণ্ডনীয় অপরাধ। আমি চেয়ার ঠাসকি লেগে চেয়ার হইলাম যে আমি যদি এখন এখানে বলি যে উনি তো একলা খায় নাই, আপনারা এখানে গাড়ি ধরছেন দেখে ওই গাছের নিচে যেহেতু ওই যে আরো অনেকেই তো খাইতেছে, এইটুকু বলার রুচিও আমি হারিয়ে ফেললাম। এটা সম্পূর্ণ ব্যক্তি আক্রোশ একজন ম্যাজিস্ট্রেটের থাকে, ওনাকে জরিমানা করে দিলেন যে সিগারেট খাইছেন দেখে। কেন? উনি ওই যে প্রতিবাদ করছিল দেখে। কিন্তু এইরকম দেখেন বিশেষ ক্যাডারের কুষ্টিয়ার এক নারী পাইলাম, মানিকগঞ্জে একটা পাইলাম, যারা কিনা বাপের বয়সী মানুষ, ওর স্যার, এখন এরা বিশেষ ক্যাডারের লোক বলে আমাকে স্যার বলতে হবে, স্যার বলেন। আমি কয়েকটি ফেসবুকে দেখলাম, এরা বাপের বয়সী মানুষ, স্যার বলে নাই মানিকগঞ্জে, তার জন্য তাকে বেইজ্জতি করছে। মানে বিসিএস যে সিএসপি অফিসার বলতো পাকিস্তান আমলে, তাদের যে কোয়ালিটিটা ছিল, সেই ব্যাচের অফিসার কিন্তু প্রায় সব রিটায়ার্ড হয়ে গেছে, কিছু কিছু আছে। আমার জানা মতে এখনো তিন চারজন সচিব রিটায়ার্ড আছে, রিটায়ার্ড করার পরে ভাড়া বাসায় থাকে, পূর্ণ সচিব হইয়া ভাড়া বাসায় থাকে। যে গোরানে একজন থাকে ভাড়া বাসায়, আমার শ্বশুরবাড়িতে ছিল কিছুদিন আগেও। এখন যদি কেউ এই বিশেষ ক্যাডারের চাকরি নাই, কোটি কোটি টাকা খরচ করে, তাইলে সে ক্ষমতায় গেলে বা চাকরিতে গেলে কি করতে পারে? যাই হোক, এটা অনেক লম্বা হয়ে যাবে। কিন্তু বিশ্ব এখন কিন্তু আমাদেরকে আর তলাবিহীন ঝুড়ি বলছে না। তার মানে এটাই না যে তারা আমাদেরকে ভালো চোখে দেখছে বা সার্টিফিকেট দিয়ে দিছে যে আমরা বাঙালিরা ভালো হয়ে গেছে বাংলাদেশ। ওরা কয়েকবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে আমাদেরকে বিশ্বে, এখন আর চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতা আমরা হারিয়ে ফেলছি। আমাদেরকে এখন সারা বিশ্বের যে দুর্নীতি লুটপাটের উপরে যে জরিপ হয়, এখন তারা সেই জরিপ থেকে আমাদের সাইডে রেখে দিছে। আরে ভাই, একশো নম্বরের পরীক্ষা, এখন একশো নম্বর পরীক্ষা ধরেন একজন পাস করলে হলো তেত্রিশে পাস, একজন পাইলে তেত্রিশ, আর আপনি যদি শূন্য না পান, মাইনাস হয়ে যান, তাহলে ওই প্রতিযোগিতায় আপনাকে নিবে কেন? আপনাকে মার্ক দেওয়ার মতো তো ক্ষমতা তাদের নাই। একশো মার্ককে ধরেন দুর্নীতির যে সূচকটা একশো মার্ক আছে, বাংলাদেশকে তো একশো মার্কও দেওয়া যাবে না। এই জন্য এখন বাংলাদেশকে নিয়ে বিশ্ব কিন্তু এখন এরকমই ভাবে। এগুলো কি তারা দেখে না বাংলাদেশে? আরে ভাই, একজন দুইজন হইলে তো হইতো, দেদার সে লুট চলতেছে, লুটপাট। আবার এটা এখনই না, কিন্তু লুটপাটটা চলতেছে কিন্তু ধারাবাহিকভাবে। এখন এই ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে কিছু কিছু এই যে এক্সপোজ হইতেছে, আমরা দেখতে পাইতেছি, কিন্তু এটা ধারাবাহিকভাবে চলতেছে, বান্ন বছর ধরে চলতেছে। তাহলে এই দেশটা কোথায় যাইত, আর কি লাইভ করব, আর কি বলবো, বলার তো আর কিছু নাই। সবাই ভালো থাকবেন। এখানে কে কে আছে? সাইলেন্ট সরকার, ভালো আছি ভাই। মাহাদি মিন্টু ভাই দেখছেন আমাকে। N H Milton, N H Milton, Bangladesh সবচেয়ে দরিদ্র হয়েছে সুশিক্ষায়। ধন্যবাদ আপনাদের সুন্দর মতামতের জন্য। আজকের মতো এখানে শেষ করছি।